স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতে জানিয়ে দেব, সীমান্তে দুই বাংলাদেশি হতাহত প্রমাণ করে স্বাধীনতার চরম সংকটে বলেছে মির্জা ফখরুল। জানিয়ে দেব, ভারতীয় পণ্য বর্জনের বিষয়ে যে সিদ্ধান্ত বিএনপির। এছাড়া রয়েছে, কোনো মেজরের বাঁশির ফুতে স্বাধীন হয়নি Bangladesh বলেছেন প্রধানমন্ত্রী। সর্বশেষ জানিয়ে দেব, ডক্টর ইউনূসকে ইউনেস্কো থেকে কোনো সম্মাননা দেয়নি বলেছে শিক্ষামন্ত্রী। সীমান্তে দুই বাংলাদেশি হতাহত প্রমাণ করে স্বাধীনতার চরম সংকটে বলেছে মির্জা ফখরুল। সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর হাতে দুই বাংলাদেশি হতাহতের ঘটনায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন। বুধবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এই প্রতিবাদ জানান তিনি। মঙ্গলবার নওগাঁয় পেরেশা উপজেলা সীমান্তে বিএসএফ এর গুলিতে আল আমিন নামের এক বাংলাদেশি নিহত হন। অপরদিকে লালমনিরহাটের আদিতমারী উপজেলায় দুর্গাপুর সীমান্তে গুলি করার পর লিটন মিয়া নামের এক বাংলাদেশি তরুণকে ধরে নিয়ে যায় বিএসএফ। দুই ঘটনার প্রতিক্রিয়ায় আজ বুধবার এক বিবৃতিতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, মহান স্বাধীনতা ও জাতীয় দিবসের দিনেও সীমান্তে পৈশাচিকভাবে একজনকে গুলি করে হত্যা করা হয়েছে, আরেকজনকে গুলি করে তুলে নিয়ে গেছে বিএসএফ। এই ঘটনায় আবারও প্রমাণিত হয়েছে যে Bangladesh এর নাগরিকদের কোনো নিরাপত্তা নেই এবং স্বাধীনতা ও সার্বভৌমত্ব এখন চরম সংকটে। মহান স্বাধীনতা দিবসের এই দিনে এই ধরনের প্রাণ বিনাশী রক্তাক্ত ঘটনা হৃদয় বিদারক ও আত্মমর্যাদাকে ক্ষুণ্ণ করে। মির্জা ফখরুল বলেন, সীমান্তে এক বাংলাদেশি গুলি করে হত্যা এবং আরেকজনকে গুলি করে ধরে নিয়ে যাওয়ায় তারপরও ডামি সরকার ও তার মন্ত্রীরা এখনও নিশ্চুপ রয়েছে। প্রতিবাদ বা কোনো পদক্ষেপ নেওয়া তো দূরে থাক, টু শব্দটি পর্যন্ত তারা করেনি। বরং মন্ত্রীরা নির্বিকারভাবে এসব রক্তাক্ত ঘটনা মেনে নিচ্ছেন। ডামি সরকারের নতজানু নীতির কারণে Bangladeshi নাগরিকদের জীবন নিরাপত্তাহীন। ক্ষমতার জন্য তারা দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে দুর্বল করতেও দ্বিধাবোধ করছে না। বিএনপির মহাসচিব আরও বলেন, শুধু সীমান্তে মানুষকে গুলি করে হত্যা নয়, Bangladesh এর অভ্যন্তরে ঢুকে লুটপাট, হামলা, ভাঙচুর, এমনকি ধর্ষণের ঘটনা ঘটলেও এর কোনো প্রতিবাদ না করে তাবেদার সরকার নিশ্চুপ থাকবেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতা ধরে রাখার জন্য দেশকে জিম্মি করে ফেলেছেন। তারা ক্ষমতা ধরে রাখতে সবকিছু উজাড় করে দিলেও মানুষ এক বিন্দুও ছাড় দেবে না। তাই দলমত নির্বিশেষে সবাইকে সীমান্তে বাংলাদেশি হত্যার বিরুদ্ধে সোচ্চার হতে হবে। একমাত্র অবাধ সুস্থ নির্বাচনে জনগণের ভোটের নির্বাচিত সরকারই দেশের মানুষের নিরাপত্তা ও সার্বভৌমত্ব নিশ্চিত করতে পারে। এদিকে ভারতীয় পণ্য বর্জনের বিষয়ে যে সিদ্ধান্ত হল বিএনপির। ভারতীয় পণ্য বর্জনের ডাক দিয়েছে সরকার বিরোধী একটি রাজনৈতিক দল। এই আহ্বানে সংহতি প্রকাশ করেছেন বিএনপির নেতারা। তারা সামাজিক যোগাযোগ মাধ্যমেও সরব। তবে দলের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে অবস্থান স্পষ্ট করেনি বিএনপি। বিষয়টি নিয়ে অনেকটা কৌশলে এগোচ্ছেন দলের নীতি নির্ধারকরা।
দলের স্থায়ী কমিটির বৈঠকে ভারত ইস্যুতে আলোচনা হলেও কোনো সিদ্ধান্ত হয়নি। দেশের জনগণ, সরকার ও ভারতের বর্তমান অবস্থানের উপর নির্ভর করে পরবর্তী কৌশল নির্ধারণের কথা জানিয়েছেন নেতাকর্মীরা। আগামী বৈঠকে এটি নিয়ে আরও কিছু বিস্তর আলোচনা, তথ্য উপাত্ত বিশ্লেষণের পর এ বিষয়ে দলের অবস্থান ঠিক করবে বিএনপির স্থায়ী কমিটির বৈঠক সূত্রে এসব তথ্য জানানো হয়েছে। সূত্র জানায়, বৈঠকে উপস্থিত নেতারা ৭ই জানুয়ারির নির্বাচন ঘিরে ভারতের ভূমিকায় কঠোর সমালোচনা করেন। তবে পার্শ্ববর্তী ও প্রভাবশালী রাষ্ট্র হয় কৌশলগত কারণে তারা এখনই ভারতের পণ্য বর্জনের আন্দোলনে দলগতভাবে সরাসরি অংশগ্রহণ করতে চান না। অবশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো গোষ্ঠী কিংবা জনগণ যদি ভারতীয় পণ্য বর্জনের ডাক দেয় তাহলে সেটি এড়িয়ে যাবে না বিএনপি। এজন্য কৌশল নির্ধারণ করতে চায় বিএনপির নীতি নির্ধারণী ফোরাম। এদিকে সম্প্রতি ভারতীয় পণ্য বর্জন আন্দোলনের বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ২০ মার্চ নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন করে সেই আন্দোলনের প্রতি সংহতি প্রকাশ করেছে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। একদল কর্মীকে নিয়ে এক দলীয় কার্যালয়ের সামনে তার গায়ে থাকা ভারতীয় চাদর ছুঁড়ে ফেলে দেন। তখন তার সঙ্গে থাকা কর্মীরা সেই চাদরে আগুন দিয়ে পোড়ান। এরপরের ঘটনায় ব্যাখ্যায় রিজভী বলেন, ইন্ডিয়া আউট ক্যাম্পেইনের পথে সংহতি প্রকাশ করে তিনি তার ব্যবহার করা ভারতীয় চাদর ফেলে দিয়েছেন। বৈঠক সূত্রে জানা যায়, ভারতীয় চাদর ছুঁড়ে ফেলার বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে। দুজন সদস্য বলছেন, আমরা ভারতের বিরোধিতা করব, কিন্তু কৌশল ঠিক করতে হবে। সেটা না ঠিক করে যে যার মতো বক্তব্য দেওয়া উচিত হবে না। আলোচনার এই পর্যায়ে সদ্য কারামুক্ত একজন নেতা বলেন, আমরা সরকারের বিরুদ্ধে একটি দীর্ঘ আন্দোলন করছি। সবসময় বড় আন্দোলনের সফলতা ব্যর্থতার মূল্যায়ন হয়, সেই মূল্যায়ন আমরা করিনি। আমাদের উচিত আগে সেই মূল্যায়ন করা, তারপর সেই ভিত্তিতে ভবিষ্যৎ করণীয় নির্ধারণ করা। আমরা যদি ভারতের বিরোধিতা করি তাহলে তার কৌশল কি হবে সেটা নির্ধারণ করতে হবে। এটা নিয়ে আগামীতে পরিপূর্ণ আলোচনা হওয়া উচিত, তারপর কৌশল ঠিক করতে হবে। কোনো মেজরের বাঁশির ফুতে Bangladesh স্বাধীন হয়নি বলেছে প্রধানমন্ত্রী। কোনো মেজরের বাঁশির ফুতে Bangladesh স্বাধীন হয়নি বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বুধবার ২৭ মার্চ দুপুরে মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে তেজগাঁও ঢাকা জেলা আওয়ামী লীগ কার্যালয়ে আয়োজিত এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। শেখ হাসিনা বলেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বাধীনতার ঘোষণা পাঠ করাই বিএনপির বড়াই করার কিছুই নেই, কারণ জিয়াউর রহমান আওয়ামী লীগের স্বাধীনতার আওয়ামী লীগ সরকারের অধীনে বেতনভুক্ত কর্মচারী ছিলেন। প্রধানমন্ত্রী বলেন, জিয়াউর রহমান মেজর থেকে মেজর জেনারেল হলেন, সেটা কে দিয়েছেন? আওয়ামী লীগ সরকার দিয়েছে। এটাও অকৃতজ্ঞরা ভুলে যায়। সরকার প্রধান বলেন, বিএনপির নেতারা বলেন ২৫শে মার্চ নাকি আওয়ামী লীগ নেতারা পালিয়ে গিয়েছিলেন, তাহলে আমার প্রশ্ন, যুদ্ধটা করল কে? মুজিবনগর সরকার গঠন করে শপথ নিয়ে তারা যুদ্ধ পরিচালনা করলেন। সরকার প্রধান ছিলেন শেখ মুজিবুর রহমান। তিনি আরও বলেন, কেউ বলছে দেশের উন্নতি হয়নি, স্বাধীনতার পর এমন কিছু কার্যক্রম আমরা দেখেছি জাতির পিতাকে সময় দেয়নি। স্বাধীন হওয়ার পরপরই শুরু হয়ে গেল আলোচনা সমালোচনা, নতুন বিপ্লব সহ নানা ধরনের কথা। এদের সঙ্গে যুক্ত হয়েছে স্বাধীনতা বিরোধীরা। তাদের উদ্দেশ্য ছিল মানুষের মন থেকে জাতির পিতাকে মুছে ফেলা, যার কারণে তাকে থামিয়ে দিতে হত্যার পথ বেছে নেয়। এ সময় বক্তব্য দেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য মোশাররফ হোসেন, শেখ ফজলুল করিম সেলিম, আব্দুর রাজ্জাক, শাহজাহান খান, দলের স্বাস্থ্য সম্পাদক এবং স্বাস্থ্য প্রতিমন্ত্রী রোকেয়া সুলতানা, ঢাকা জেলা আওয়ামী লীগের সভাপতি বেনজির আহমেদ, ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হুমায়ুন কবির প্রমুখ। এদিকে ডক্টর ইউনূসকে ইউনেস্কো কোনো সম্মাননা দেয়নি বলেছে শিক্ষামন্ত্রী। ডক্টর মোহাম্মদ ইউনূসকে ইউনেস্কো কোনো সম্মাননা দেয়নি বলে মন্তব্য করেছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। তিনি বলেন, ইসরায়েলি ভাস্করের দেওয়া পুরস্কার জাতিসংঘের শিক্ষা, বিজ্ঞান ও সাংস্কৃতিক বিষয়ক শীর্ষ সংস্থা ইউনেস্কোর নামে প্রচার করে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস বিভ্রান্তি সৃষ্টি করেছেন। বুধবার সচিবালয় মন্ত্রিপরিষদ বিভাগ সরকারি ক্রয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির বৈঠক শেষে এই সাংবাদিকদের এমন তথ্য দিয়েছেন তিনি। মহিবুল হাসান বলেন, শিক্ষামন্ত্রী হিসেবে পদাধিকার বলে বাংলাদেশের ন্যাশনাল ফর কমিশন ফর ইউনেস্কোর চেয়ারম্যান আমি। আমার সঙ্গে বাংলাদেশের ইউনেস্কো জাতীয় কমিশনের ডেপুটি সেক্রেটারি জেনারেল জুবাইদা মান্নানও উপস্থিত আছেন। কিছুদিন আগে একটি প্রকাশিত সংবাদ আমাদের দৃষ্টিগোচর করেছে, সেটি হলো ডক্টর মোহাম্মদ ইউনূসকে ইউনেস্কো থেকে একটি পুরস্কার দিয়েছে বলে প্রচার করা হচ্ছে। আমরা এ বিষয় নিয়ে কোনো ইউনেস্কো সদর দপ্তরে যোগাযোগ করেছি, সেখান থেকে তারা নিশ্চিত করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে কোনো সম্মাননা দেওয়া হয়নি। তিনি বলেন, বিষয়টি দুঃখজনক যে ডক্টর ইউনূসের ইউনেস্কোর নাম দিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছেন একজন প্রতারক এবং প্রতারণা করছেন। এখনও ইউনেস্কো সেন্টারের ওয়েবসাইটে ইউনেস্কোর প্রদত্ত পুরস্কার বলে প্রচারণা চালানো হচ্ছে। শিক্ষামন্ত্রী আরও বলেন, ইউনেস্কোর অবহিত করা হবে যে ইউনূস প্রতারণা করছেন, সেই সঙ্গে তিনি বিতর্কিত ও দণ্ডিত ব্যক্তি, তিনি শ্রম অধিকার লঙ্ঘন করেছেন। শিক্ষামন্ত্রী বলেন, এখন ইউনেস্কোর কাছে আমরা একটি ব্যাখ্যা পাঠাবো। ইউনূস সেন্টার ও ডক্টর মোহাম্মদ ইউনূসের বরাত দিয়ে যে সংবাদটি প্রচার হয়েছে সেটি প্রতারণামূলক ও সদৈব মিথ্যা এবং সাধারণ মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করার জন্য ইউনেস্কোর পুরস্কার বলে প্রচার করা হচ্ছে। শিক্ষামন্ত্রী আরও বলেন, bangladesh ইউনেস্কোর কমিশনের পক্ষ থেকে ইউনেস্কোর সদর দপ্তরে আমরা একটি ব্যাখ্যা পাঠাবো যে এবং অবগত করব। আমরা বলবো ইউনেস্কোর নাম নিয়ে ডক্টর ইউনূস বিভ্রান্তি সৃষ্টি করছেন, যেটা অনৈতিক ও অপরাধমূলক।